এইখানে একটা ব্যাট নিতে।
ওরে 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 গেল রে।
ও বাপরে, মরে যাচ্ছে আমি কেন বুঝতে পারছি। এই মাটিটা কি ঝলসে রোগ লেগেছে নাকি? নমস্কার, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে সকালবেলা চলে এসেছি, ওদিকে ঘরে রান্না বান্না হয়ে গেছে। তো যাই হোক, এখন বাগানে সার জল দেবো। যে বাগানটা আর কি নিজে হাতে লাগিয়েছিলাম, দেখো সেই বাগানের চারাগুলো কিন্তু বেশ আস্তে আস্তে বড় হয়েছে, তো সার দেওয়ার মতো উপযুক্ত হয়ে গেছে। তো এখন সার জল দেবো, সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। তো চলো, বেগুন গাছগুলো কিন্তু খুব ভালোভাবে লেগে গেছে। আর সারগুলো ঠিক আমি কিন্তু বেগুন গাছের গোড়ায় দিইনি, বেগুন গাছের থেকে একটু দূরে দিয়েছি, কারণ গোড়ায় দিলে কিন্তু মানে সারের যে অ্যাকশানটা, সেইটা অ্যাকশানটা লেগেই কিন্তু গাছটা মরে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো এবারে আমি এই ফুলকপি বাগানে সার দিয়ে দেবো, এরকম মাঝ বরাবর এরকম ভাবে সার দিয়ে দেবো। এই যে গোড়ায় দেবো না, ঠিক গোড়া ছাড়া এরকম দূরে দেবো। গাছগুলো যখন বড় হবে তখন আর একবার করে ইউরিয়া দিয়ে দিলে ব্যাস। গাছের গোড়া কোথায় আর আমি সার দিচ্ছি কোথায় দেখো। তো তোমরা অনেকেই কমেন্ট করতে পারো যে দিদি ভাই এত অল্প অল্প করে কেন সার দিচ্ছ? তো সার এমন একটা জিনিস যে বেশি দিলে কিন্তু গাছ মরে যায়। অল্প দেওয়া ভালো, কিন্তু বেশি দেওয়া ভালো নয়। আর এই এখন বেগুন গাছের গোড়ায় ইউরিয়া দিচ্ছি, যখন ফুল চলে আসবে ঠিক তখন কিন্তু ওই দশ ছাব্বিশ আর ইউরিয়া একসাথে মিশিয়ে আর একবার দেওয়া হবে গাছে। ওইদিকে কসমস ফুলে যেন পা দিয়ে না বাবাই। হ্যাঁ
হুম, এইটা কসমস ফুল, কসমস ফুল ফুটে গেছে মা।
হ্যাঁ, কসমস ফুলে এখন সার দেওয়ার মতো হয়নি।
না, এখন একটু বড় হলে সাত মতন হবে।
হুম, কি বলছো মা? লাল শাকে দিয়ে দিচ্ছি একটু। হ্যাঁ, দেবো না পালং শাকে দেবো? এসে সামান্যই দিচ্ছি। এই এইটা ঠিক আছে না? আ বাবা হলে এতক্ষণ তো গাছ পুড়িয়ে একদম শেষ করে দিত, বুঝলে? হ্যাঁ, আ বাপির দাদু বিরাট স্বাদ দেয়। পালং শাকে দেওয়া হালকা করে। হুম, ধনেতে দেবো?
হ্যাঁ,
হ্যাঁ, দেওয়া অল্প।
জল তো এখান থেকে গড়াচ্ছে না যে দেখতে, কাঠের জন্য না।
কাঠ না, কাঠের জন্য জল কিভাবে গড়াবে বলো?
বালতিটা তুলে দাও তুমি।
বাবা, মা তো উঁচু করতে পারছে না। ওরে বাবা, উঁচু করতে পারছে না, তাও উঁচু করে নেবে।
মা ওদিকে জল তুলে দেবে আর আমি এখন জল বয়ে বয়ে দিয়ে আসবো। আজকে কিন্তু জলটা বেশি করে দিতে হবে, তা না হলে কিন্তু সার দিয়েছি, সারটা ভিজবে।
ও বাবা রে, আমার পায়ে জল দিও না।
তাই
আমার হ্যাঁ
বালতিটা দাও তাহলে, বালতিটা আগে নিয়ে যাই। এই কলসিটা না ছিদ্র কলসি, বুঝলে,
তুলতে পারছে না চাকি।
ভার হয়ে গেছে, মোটরটা খারাপ হয়ে গেছে, মোটরটা বাড়ি মিস্ত্রি থাকতে সারাই হচ্ছে না। এইবার জল বয়ে বয়ে মরতে হবে। হ্যাঁ জল পড়ে যাচ্ছি।
বাবা অত রানিং দিচ্ছ।
তুমি বড় হয়ে গেলে আমার জল বয়ে দেবে তো, সব যতটা জল লাগবে সব বয়ে দেবে, ঠিক আছে?
হুম হুম। তা বালতি তো একটুখানি হয়ে শেষ হবে।
বালতিতে অল্প ধরে, ওই জন্য কলসিতে এই দু বালতির উপরে ধরে, ওই জন্য। এই গাছগুলোও কিন্তু জল দেওয়া হয়ে গেছে, পুরো মোটামুটি বাগান ভিজিয়ে দিয়েছি। এই যে মোটামুটি বাগানে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই দুদিন ধরে বেশ আমেশা পড়ছে, শরীরটা খুব খারাপ, তো এই গাঁদা ফুলের পাতা তুলে আর কি লবণ দিয়ে খাবো। তো এসো, মানে খুব একটা উপকারী জিনিস তোমাদেরকে বলি, এই যে গাঁদা ফুলের পাতা, কচি পাতা, এই যে গাঁদা ফুলের কচি পাতা খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে লবণ দিয়ে যদি খাওয়া যায় না, পুরো ওই একদিনের মধ্যে আমেশা পুরো একদম ভালো হয়ে যাবে, এটা পুরো গ্যারান্টি। আর সত্যি কথা বলতে আমি না ওইসব ওই ওষুধ অত খেতে পছন্দ করি না। একদম কচি কচি পাতা। এটা হচ্ছে গ্রামের দিকে এরকম ধরনের বিভিন্ন রকমের গাছপাতা রয়েছে যাতে খুব ভালো আর কি কাজ হয়। সে লবণটা আনা হচ্ছে না, আনার জন্য আর থাক, পরের বার হয়তো লবণ দিয়ে খাবো ওখানে। তো শুধু পাতা খেলেও কোনো সমস্যা নেই। তেতো তেতো মতো লাগে
লবণ দিলে বেশি তেতো লাগে।
না, লবণ দিলে বেশি ভালো লাগে। হুম, এখন বেশি তেতো লাগছে, একটু লবণ নিয়ে আসি দাঁড়া। এই যে লবণ না দিয়ে খুব তেতো লাগছে তো। গাছের পাতা তো এই যে বিরাট টেস্ট সেরকম না, বিচ্ছিরি লাগে খেতে।
চিবিয়ে রসটা ফেলে দিছি।
এই রসটা খেয়েছি চিবিয়ে, আর ওই ঠিটাটা ফেল দিলাম।
চিবিয়ে রসটা ফেলে দিয়েছি।
তো চলো এবার চান দান করে নেবো, বাপির ওদিকে স্কুল আছে, খাওয়া দাওয়া করবো।
বাবা ওদিকে আলু চাষ করবে, জায়গাটাকে পাওয়ার টিলার দিয়ে চষে নিয়েছে। এখন বাপিকে দিয়ে আর কি মই টানা হচ্ছে। স্কুলে নিয়ে যাওয়ার আগে ও দাদা ভাই একটু মই দিয়ে নিচ্ছে, আর দেখো কত আনন্দ পাচ্ছে।
ওরে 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 গেল রে।
ও বাপরে বাপ!
তো এই যে দেখো স্নান করে খেতে বসেছি। আর আজকে সকালবেলা উঠে পড়ে, আজকে তো সোমবার, নিরামিষ রান্না করেছি, কচু সিদ্ধ করে ডাল করেছি। তো এখন এই কচু সিদ্ধ দিয়ে, মানে সরি কচুর ডাল দিয়েই খাবো। আর ভাত নিয়ে একদম রোদে চলে এসেছি, কারণ শীতের সকালগুলো আমি ঠিক এইভাবে খাই রোজ রোজ। এই খাওয়ার মজাটা কিন্তু বেশ আলাদা লাগে। এই যে সামনে বাগান, আমার এই বাগান, আর এখানে খাওয়া দাওয়া করছি। শুধু আমি একা নয়, সাথে আমার বাপিও কিন্তু খাচ্ছে। আর ওকে স্কুলে নিয়ে যাবো এক্ষুনি। কখনো এইভাবে খায় না, বাবু হয়ে ঘরে গিয়ে বসে খায়, কিন্তু এত ঠান্ডা ঠান্ডা লাগছে। আর স্নান করেছি তো, আমাদের জলটাও খুব ঠান্ডা। কই গালে দাও তাড়াতাড়ি। এই যে দেখো, এইভাবে খেতে কি ভাল লাগছে? আচ্ছা, স্কুলে যেতে হবে, তোর ড্রেস ফ্রেস সব পরিয়ে দিয়েছে। তো চলো
বলতে জানো, তারপরে বাড়ি আসে আর চিংড়ি আর চিংড়ি ভাজা করেছে।
স্কুলে বেরিয়েছো?
ও দেখ।
আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আর বাপিকে নিয়ে এখন স্কুলে দিতে যাচ্ছি। তো চলো আজকের মতো টাটা।